আলিপুরদুয়ার সার্কিট হাউসে জাতীয় পতাকা টাঙানো উল্টো, আর এ নিয়ে জোর বিতর্ক। বৃহস্পতিবার এমনই ছবি ধরা পড়ল। তবে বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি পতাকা ঠিক করে দেওয়া হয়। এদিন আলিপুরদুয়ারের সার্কিট হাউসে এমন চিত্র দেখে কার্যত হতভম্ব সাধারণ মানুষ। জাতীয় পতাকা লাগানো উল্টোভাবে, ঘটনায় শোরগোল পড়ে যায়। সার্কিট হাউসের মতো জায়গায় জাতীয় পতাকার উল্টোভাবে রাখা নিন্দায় ঝড়। এদিকে একাধিক প্রকল্পের উদ্বোধনে আলিপুরদুয়ারে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী তথা দিনহাটার বিধায়ক উদয়ন গুহ, তাকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা যারা কাজটা করেছে তাদের ব্যর্থতা। আলিপুরদুয়ারে জাতীয় পতাকা উল্টো করে লাগানো সেটা নিশ্চয়ই সরকার বা এখনকার পৌরসভার দোষ নয়, এটা যারা লাগিয়েছে তাদের ব্যর্থতা। যদিও আলিপুরদুয়ার জেলা বিজেপি সভাপতি মিঠু দাস বলেন, পতাকাটাকে লাগিয়েছে নিশ্চয়ই তৃণমূলের প্রতিনিধি, তার দায় উচ্চ নেতৃত্ব নিতে পারছে না, তাহলে ওরা নিচুতলা নেতাদের কন্ট্রোলে রাখতে পারছে না।
দেখা গেল যে জাতীয় পতাকা উল্টো করে
উল্টো করে রাখা রয়েছে।
এগুলো নিয়ে আমাকে প্রশ্ন করবেন না, এগুলো কোনো মানে প্রশ্ন। এর যে জাতীয় পতাকা নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বা জেলায় ডিএম বা এখানে চেয়ারম্যান বাবলু কল লাগায়নি, যারা লাগিয়েছে তাদের হয়তো মানে ইয়ে আছে, এটা ব্যর্থতা বলা যেতে পারে তাদের, এটা আরো বেশি সজাগ হয়ে দেখতে হবে। কিন্তু এর জন্য যদি মনে করেন যে সরকারের সরকার দায়ী কি আলিপুরদুয়ার পৌরসভা দায়ী, এগুলো বাচ্চাদের মতো কথা।
তো লাট্টু আপনার ওদেরকে বলতে।
তাহলে কে লাগিয়েছে বলুন? ওনারা কে লাগিয়েছে? ওনাদের কোনো না কোনো প্রতিনিধি লাগিয়েছে। তাহলে ওনাদের প্রতিনিধির দায়িত্ব যদি ওনাদের নেতারা না নেন, তাহলে ওনাদের নেতৃত্ব কোন জায়গায়? তাহলে সেটাও প্রশ্নের মুখে। আর সত্যি কথা বলতে ওনাদের নেতৃত্ব তো কোনো কন্ট্রোলিং ক্ষমতা ওনাদের দলের মধ্যে নেই, কিংবা প্রশাসনিক স্তর প্রশাসনিক আধিকারিকদেরও কোনো কন্ট্রোলিং ক্ষমতা আমরা সেভাবে আমরা লক্ষ্য করতে পারছি না।